আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এক আল্লাহওয়ালা ব্যক্তির নিকট একজন যুবক গিয়ে বলতেছে, হজরত, আমি তো গুনার কাজ ছেড়ে দিতে চাই, কিন্তু গুনাহ কোনোভাবেই ছাড়তে পারতেছি না। তখন ওই আল্লাহওয়ালা তাকে কিছু নসিহত করলেন যে, হে যুবক, যখন তোমার গুনাহ করতে মনে চায় তখন তুমি আল্লাহ তাআলার দেওয়া রিজিক খাওয়া বন্ধ করে দিবে। তখন ওই যুবক বলতেছে, এটা কীভাবে সম্ভব? আল্লাহ তাআলা সূরা হুদের 6 নং আয়াতে বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যে ভূপৃষ্ঠে যা কিছু আছে, যত প্রাণী আছে, সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ তাআলা। সুতরাং আল্লাহর দেওয়া রিজিক বন্ধ করে একজন মানুষ কীভাবে বাঁচতে পারে? তখন ওই আল্লাহওয়ালা বলতেছেন, তাহলে আল্লাহর নিয়ামত খেয়ে, আল্লাহর রিজিক খেয়ে আল্লাহর নাফরমানি করাটাকে তুমি সমীচীন মনে করো? তখন যুবক বলতেছে, না, এটা কোনোভাবেই সমীচীন নয়। 2 নম্বর নসিহত হলো, যখন তোমার গুনাহ করতে মনে চাইবে, এই আসমান জমিনের সীমানা ছেড়ে অন্য কোথাও গিয়ে তুমি গুনাহ করো। যুবক বলতে, সেটাও তো সম্ভব না। আল্লাহ তাআলা সূরা রহমানের 33 নং আয়াতে বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। হে মানুষ এবং জিন জাতি, যদি তোমরা সক্ষমতা অর্জন করো, যদি তোমাদের ক্ষমতা থাকে, আল্লাহ তাআলার আসমান জমিনের সীমানা ছেড়ে তোমরা বের হয়ে দেখো। তো আল্লাহ তাআলার আসমান জমিনের সীমানা ছেড়ে তো বের হওয়া সম্ভব নয়। তখন আল্লাহওয়ালা বলতেছেন যে আল্লাহ তাআলার রিজিক খেয়ে এবং আল্লাহ তাআলার জমিনে বসে নাফরমানি করাটা কি সমীচীন? তখন যুবক বলতেছে, না, এটা কোনোভাবেই সমীচীন নয়। 3 নম্বর নসিহত হলো, যদি তোমার গুনাহ করতে মনে চায়, এমন জায়গায় গিয়ে গুনাহ করবে যেখানে আল্লাহ তাআলা দেখেন না। যুবক বলতেছে, সেটাও তো সম্ভব নয়। আল্লাহ তাআলা সূরা হাদিদের 4 নং আয়াতে বলেছেন, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন সেখানে আল্লাহ তাআলা আছেন। অর্থাৎ আল্লাহ তাআলার ক্ষমতার বাইরে যাওয়ার কারো কোনো সাধ্য নেই। একজন মানুষ যত গোপনে গুনাহ করুক না কেন, আল্লাহ তাআলা সবই জানেন, সবই স্পষ্ট দেখেন। সুতরাং এটা কারো পক্ষে সম্ভব নয় যে এমন জায়গায় গুনাহ করবে যেখানে আল্লাহ তাআলা দেখবেন না। তখন আল্লাহ বলতেছেন, তাহলে আল্লাহর দেওয়া রিজিক খেয়ে আল্লাহর জমিনে বসে আল্লাহ তাআলার চোখের সামনে নাফরমানি করা, এটা কি উচিত? তখন যুবক বলতেছে, না, এটা উচিত নয়। 4 নম্বর নসিহত হলো, যদি তোমার গুনাহ করতে মনে চায় তাহলে তুমি কল্পনা করবে যে মালাকুল মউত যদি এখন তোমার কাছে চলে আসে, তাহলে তোমার কি ক্ষমতা আছে? কোনো ক্ষমতার বলে, টাকা পয়সার বলে মালাকুল মউতকে তুমি সামান্য সময়ের জন্য বিলম্ব করাতে পারবে যে আমি তওবা করে নেই? তখন যুবক বলতেছে, না, এটাও তো সম্ভব নয়। আল্লাহ তাআলা সূরা নূহের 4 নং আয়াতে বলেছেন, ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্য একটি নির্দিষ্ট সময় দিয়েছেন, একটি কাল, মৃত্যুর যে সময়, যার যেদিন মৃত্যুর সময় সেদিন নির্ধারিত সময় মৃত্যু এসে পড়বে, এক সেকেন্ডও বিলম্ব হবে না, লা ইউআখার। সুতরাং বিলম্ব হওয়ার কোনো সুযোগ নাই। 5 নম্বর নসিহত হলো, যদি তোমার এই সাহস থাকে যে যখন তোমার ব্যাপারে জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, যখন তোমাকে 70 হাত শিকল দ্বারা বা 70 গজ শিকল দ্বারা তোমাকে বেঁধে দেওয়া হবে। সূরা হাক্কার 32 নং আয়াতে উল্লেখ আছে যে সেই দিন জাহান্নামীদেরকে সাবউনা যিরাআন, 70 গজ বা 70 হাত শিকল দ্বারা তাদেরকে বেঁধে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুতরাং তোমার যদি সাহস থাকে যে তুমি ওই ফেরেশতাদের কাছ থেকে পালিয়ে যাইতে পারবে, তাহলে তুমি গুনার কাজ করো। তখন ওই যুবক বলতেছে, এটা কোনোভাবেই সম্ভব নয়। তখন আল্লাহওয়ালা বলতেছে, দেখো, আল্লাহর দেওয়া রিজিক খেয়ে আল্লাহর জমিনে বসে আল্লাহর চোখের সামনে গুনাহ করা, এটা কিভাবে সমীচীন মনে হয়? আবার মালাকুল মউতকে আমরা সামান্য সময়ের জন্য বিলম্ব করাতে পারবো না, জাহান্নামের ওই ফেরেশতাদের হাত থেকেও আমরা বাঁচতে পারবো না। তাহলে তুমিই বলো, আমাদের কি গুনাহ করা উচিত? তখন ওই যুবক বলতেছে, না, আমাদের কোনোভাবেই গুনাহ করা উচিত নয়। এজন্য আমরা প্রত্যেকেই গুনার কাছ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।